স্বামী যখন রোম্যান্স মুডে ঘরে ঢোকে, কোথায় তুমি? কই আর থাকবো, বিয়ে করে কাজের লোক নিয়ে আসছো না? কাজের লোক কই থাকে? রান্নাঘরে আসি। নাম্বার টু, শুনতে পাচ্ছো? না শুনতে পাচ্ছি না, আমি শুনবো কিভাবে? আমার মা কানে শুনে না, আমার বাপ কানে শুনে না, আমার চোদ্দ গোষ্ঠী কানে শুনে না, আমি শুনবো কিভাবে? নাম্বার তিন, সারাদিন খ্যাট খ্যাট কেন করো? তো কি করবো? চোদ্দটা কাজের লোক দিয়ে কি রাজধানীর মতন বসায় রাখছো? কি আশা করো, খিটখিট না করে ভেলকি দিয়ে বসে থাকবো? নাম্বার চার, তোমার যন্ত্রণায় আর বাসা থাকতে পারছি না। যাও যাও, যাবাই তো, বাইরে কত সুন্দরী মেয়ে আছে না, আমাকে আর কতক্ষণ ভাল লাগবে দেখতে, আমি তো পুরানো হয়ে গেছি। নাম্বার পাঁচ, গেলাম, থাকো তুমি তোমার মতন। যাও যাও, কত মানুষ আছে না তোমার, আমার তো তোমার মতন এত মানুষ নেই, আমি তো থাকি সারাদিন ঘষা মাজা নিয়ে। শেষ, রোম্যান্স খতম। আজকাল কিছু মেয়েরা সামান্য একটু রূপের বড়াই দেখান, একটু সাদা চামড়া হয়েছে বলে কথায় কথায় ছেলেদেরকে রিজেক্ট করেন, কথায় কথায় অহংকার দেখান। তাদেরকে বলছি, আশেপাশে ভালো করে খেয়াল রাখবেন, দেখবেন যেসব নারী রূপের অহংকার একটু বেশি দেখাতো, বড়াই করতো, তাদের কপালে বেশিরভাগ টাকলা, খাটো আর ভুঁড়িওয়ালা ছাড়া কিছুই জোটে না।